অনেক পুরনো দিনের কথা, একটি গ্রামে একটি কৃষক থাকত। আর ওই কৃষক অনেক রকমের পশুপালন করতে খুবই পছন্দ করত। আর এই কারণেই ওই কৃষকের কাছে অনেকগুলো গরু, মহিষ ও ছাগল ছিল, যাদের দুধ বিক্রি করে ওই কৃষক তার পরিবার চালাতো। এরপরে একদিন ওই কৃষক একটি খরগোশ এবং একটি বানরকে নিজের বাড়িতে নিয়ে আসে আর তাদেরকেও পালা শুরু করে। আর এভাবে বেশ অনেক দিন পার হয়ে যায়। আর এরপরে একদিন ওই কৃষক ওই খরগোশ আর ওই বানরের সঙ্গে একটি খেলা খেলার চিন্তা করে। আর এর জন্য ওই কৃষক তার একটি জমিতে অনেকগুলো ছোট ছোট গর্ত করে আর প্রত্যেকটা গর্তের মধ্যে একটি করে পাথরের টুকরো দিয়ে গর্তগুলো বন্ধ করে দেয়। আর একটি গর্তের মধ্যে ওই কৃষক একটি গাজর লুকিয়ে রাখে। এরপরে ওই কৃষক ওই খরগোশ এবং বানরটিকে ডেকে বলে, এই জমিতে যতগুলো গর্ত আছে এর ভিতরে একটি গর্তের মধ্যে গাজর আছে, আর সেই গাজরটা তোমাদেরকে খুঁজে নিয়ে আসতে হবে। ওই খরগোশটির মধ্যে অনেক বেশি confidence ছিল, এছাড়া ওই খরগোশটির নিজের উপরে অনেক বেশি বিশ্বাসও ছিল। আর এরপরে ওই খরগোশটি একটি একটি করে প্রত্যেকটি গর্ত খুঁজে দেখা শুরু করে। কিন্তু অন্যদিকে বানরটি অনেক বেশি অলস এবং নেগেটিভ ছিল। বানরটি ভাবে, এই জমির মধ্যে অনেকগুলো গর্ত আছে আর ওই গাজরটা কোনো একটি গর্তের মধ্যে আছে, এতগুলো গর্ত কে খুঁজবে? আর এটা ভেবে ওই বানরটি একটি গর্তের উপরে গিয়ে শুয়ে পড়ে। আর এদিকে ওই খরগোশটি তার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে ওই গাজরটা খুঁজছিল। আর একটি একটি করে ওই খরগোশটি প্রত্যেকটি গর্তকে দেখে নেয়, কিন্তু ওই খরগোশটি কোনো গর্তের মধ্যেই গাজর খুঁজে পায়নি। আর এখন কেবলমাত্র একটি গর্তই বাকি আছে, যে গর্তের উপরে ওই বানরটা শুয়েছিল। এরপরে খরগোশটি বানরের কাছে যায় আর বানরটিকে ওই গর্তের উপর থেকে উঠতে বলে। আর যখন ওই বানরটি ওই গর্তের উপর থেকে উঠে পড়ে, এরপরে খরগোশটি সেখানে গর্ত করে আর ওই গর্তের ভিতর থেকে গাজরটা বার করে নেয় আর ওই গাজরটা কৃষককে নিয়ে গিয়ে দেখায়। ওই বানরটি এটা দেখে অবাক হয়ে যায় আর ভাবে, যে গর্তের উপরে সে এতক্ষণ ধরে ঘুমিয়েছিল, গাজর তো সেই গর্তের মধ্যেই ছিল। যদি সে কেবলমাত্র একবার গর্তটা দেখে নিত তাহলে গাজরটা সে পেয়ে যেত আর সে ওই কৃষকের চোখে অনেক ভালো হয়ে যেত। আর এটা ভেবে ওই বানরটি আফসোস করা শুরু করে। বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা তিনটে খুবই গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারি। প্রথমত, যে কখনোই আমাদের কাজের প্রতি নেগেটিভ চিন্তা রাখা উচিত নয়। যেমনটা ওই বানর ভেবেছিল যে এতগুলো গর্ত আর গাজর কোন গর্তের মধ্যে রাখা আছে সেটা তো কেউ জানে না, আর এটা চিন্তা করেই ওই বানরটি এই কাজকে নিজের জন্য অনেক কঠিন মনে করে আর সে গাজরটা খোঁজাই বন্ধ করে দেয়। দ্বিতীয় যে শিক্ষাটা আমরা এই গল্প থেকে পাই, যে আমাদের অন্তত চেষ্টা তো করা দরকার, কারণ যতক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা না করব ভাগ্য আমাদের সাথ দেবে না।
যদি ওই বানরটি যে গর্তের উপরে ঘুমিয়েছিল সেখান থেকে যদি ওই বানরটি গাজর খোঁজা শুরু করত, তাহলে ওই বানরটি গাজর পেয়ে যেত, কিন্তু ওই বানরটি চেষ্টাই করেনি। আর তৃতীয় যে শিক্ষাটা আমরা এই গল্প থেকে পাই সেটা হলো, আমাদের দ্রুত হার মেনে নেওয়া উচিত নয়, কারণ আমরা এটা জানি না আমরা আমাদের কাজে কতদিন পরে সফলতা পাব। সেটা দু হাজার পঁচিশ হতে পারে, দু হাজার তিরিশ হতে পারে, অথবা দু হাজার বত্রিশও হতে পারে। কিন্তু সফলতাটা আমরা তখনই পাব যখন আমরা পজিটিভ চিন্তার সঙ্গে চেষ্টা করতে থাকব আর কখনোই হার মেনে নেব না। আশা করি আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.